নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো আজ psc miscellaneous পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে। তো সেই পরীক্ষার কাট অফ মার্কস কত যাবে এবং সঠিক অ্যান্সারগুলো কত আপনারা পাচ্ছেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমে বলে যাই যে দেখুন, আমাদের প্রিলি পরীক্ষা শেষ হলো, মেন পরীক্ষা হবে কবে? তো মেন পরীক্ষার হাতে আপনারা সময় পাবেন কম করে দেড় থেকে দু মাস, কারণ পিএসসি রিসেন্টলি দেখা গেছে যে রেজাল্ট বার করতে দেড় দু মাস সময় নিচ্ছে। সুতরাং আপনারা আশা করতে পারেন যে ডিসেম্বর মাসের দিকে কিন্তু আমাদের মেন পরীক্ষা হবে। তো এর পাশাপাশি বলে রাখি যে আমাদের কাট অফ মার্কস কত যাবে, তার সঙ্গে বলে রাখি যে আমাদের কিন্তু দুশো মার্কসের পরীক্ষা হয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মার্কস ছিল টু এবং নেগেটিভ মার্কিং ছিল পয়েন্ট ফাইভ জিরো। তো সেক্ষেত্রে যারা বেশি বেশি অ্যান্সার করেছেন তাদের সঠিক অ্যান্সার হয়েছে কি না সেটি নিয়ে আলোচনা করা হবে। এর পাশাপাশি আমাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই উত্তরটা ঠিক হয়েছে কিনা বা আপনারা কত পাচ্ছেন। তো এবার আমরা চলে যাব ভ্যাকান্সি। দেখুন, এখানে ভ্যাকান্সির সংখ্যা কিছুই বলেনি। ভ্যাকান্সির সংখ্যা আশা করা যায় পাঁচশো প্লাস হবে, ঠিক আছে। ভ্যাকান্সির সংখ্যা কিন্তু বলা ছিল না, টোটাল ভ্যাকান্সি কিন্তু পাঁচশো প্লাস হবে। এবার কাট অফ মার্কস কত যাবে? দেখুন, কাট অফ মার্কস কত যাবে সেটি ডিপেন্ড ডিপেন্ড করছে যে কত সংখ্যক স্টুডেন্ট হায়েস্ট মার্কস পাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তরটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়েছেন তারা কিন্তু দেড়শো মার্কস অনায়াসে পাচ্ছেন। অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি যদি সেভেন্টি ফাইভটে প্রশ্ন সঠিক অ্যান্সার দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাশ করে যাচ্ছেন। তো এবার আমরা চলে যাব একেবারে ওবিসিদের ক্ষেত্রে। তো ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট আছেন তো তাদের কাট অফ মার্কস কত যাবে? তারা কিন্তু সিক্সটি ফাইভ পঁয়ষট্টিটি প্রশ্নের সঠিক অ্যান্সার হলে আমরা কিন্তু পাশ করে যাবেন। অর্থাৎ যারা পঁয়ষট্টি অ্যান্সার ঠিক করেছেন তারা একদম ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। এর পাশাপাশি বলে রাখি, এসসি এসটি ক্যান্ডিডেট তারা যদি ষাটটি প্রশ্নের অ্যান্সার সঠিক দেন তাহলে কিন্তু আপনারা একশো কুড়ি পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করে যাচ্ছেন। এবার বলবো এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, তো এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আমরা কিন্তু ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন নাম্বারে যদি সঠিক উত্তর দেন, অর্থাৎ পঞ্চান্নটি প্রশ্ন যদি সঠিক উত্তর দেন, তাহলে কিন্তু আপনারা একশো দশ পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে হাইয়েস্ট কাট অফ মার্কস, সর্বোচ্চ আপনাদের জন্য ধরা হলো। অনেকেই বলবে কম মার্কস পেলে কিন্তু কোয়ালিফাই করে যাবেন। আমি বলবো নির্দিষ্ট এই নাম্বার যদি আপনারা পেয়ে থাকেন, সেভেন্টি ফাইভ হচ্ছে আপনাদের জন্য জেনারেল ক্যাটাগরি ধরলাম, ঠিক আছে, আর ওবিসিদের জন্য সিক্সটি ফাইভ, আর এসসিদের জন্য সিক্সটিটা, আর এসটিদের জন্য ফিফটি ফাইভ। তো এইগুলো অ্যান্সার যদি আমরা সঠিক দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পাস করে যাচ্ছেন। এর বেশি পেলে অবশ্যই কোয়ালিফাইড এবং কম পেলে আমরা একটু ধৈর্য ধরবেন এবং মেন যখন রেজাল্ট বার হবে তার আগে আমরা জানতে পারবো, এক সপ্তাহ আগে বা এক দুদিন আগে। তো সেদিকে নজর থাকবে। এর পাশাপাশি বলে রাখি, যারা এতগুলো প্রশ্নের অ্যান্সার সঠিক করবেন তারা অবশ্যই ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, কারণ ফাইনাল পরীক্ষা হচ্ছে আমাদের ভাইটাল পরীক্ষা। আর এটু এটুকু জানি যে পিলি পরীক্ষায় কিন্তু বেশি বেশি সংখ্যক ক্যান্ডিডেটদের পাশ করানো হয়ে থাকে, ঠিক আছে। তো সিট সংখ্যা কতটা হবে সেটা নির্ভর করছে সময়ের সাথে সাথে, সেটা আপডেট হবে নিশ্চয়ই। প্রচুর পরিমাণ ক্যান্ডিডেট আপনারা পাশ করবেন। এর পাশাপাশি বলে রাখি, যারা আমি একটা প্রেডিক্টেড করলাম সেক্ষেত্রে আমাদের নাম্বার কম হলেও চিন্তা করবেন না, আপনারা কিন্তু ভেঙে পড়বেন না, অবশ্যই ধৈর্য রাখুন, দেখুন কি হয়। যে প্রশ্নের মান অনুযায়ী কিন্তু অ্যান্সার ঠিক করতে দেখুন দেখুন এখন হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা, তো সেক্ষেত্রে সকলেই প্রস্তুতি নিচ্ছে এবং সকলে এইসব পরীক্ষার দিকে কিন্তু ঝুঁকছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু নির্দিষ্ট একটা কাট অফ মার্কস ধরে কিন্তু আমাদেরকে বর্ণনা করলাম। তো এবার আমরা দেখে নেব যে আজকের প্রশ্নের উত্তর পিএসসি যে প্রশ্ন পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের সঠিক অ্যান্সারগুলো কী কী আছে, তো চলুন দেখে নিই। এবং আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন যে আমাদের ঠিকঠাক অ্যান্সারটা হচ্ছে কিনা বা আমরা পেরেছেন কিনা। এর পাশাপাশি যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যেও কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমাদের কোনো অ্যান্সারের কোনো কিছুই কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন আমরা দেখে নিই উত্তর সেট। তো চলুন সর্বপ্রথম আমরা দেখে নেব উত্তরগুলো। তো একের দাগের উত্তরটা দেখেন, ম্যান ম্যাক্স হিমসেলফ এই বইটির লেখক হচ্ছে সি ভি গর্ডন চাইল্ড, একের সি সঠিক অ্যান্সার। দুইয়ের দাগের অ্যান্সার হবে দুইয়ের সি ষোলো বছর, ঠিক আছে। আমি কিন্তু মুখে যে উত্তরগুলো বলছি সেগুলো হচ্ছে সঠিক।
তিনের দাগের উত্তর দেখে নেবো। দু হাজার চব্বিশ সালে বারোই জানুয়ারি শুক্রবার হলে দু হাজার পঁচিশ সালে সাতই জুন কী বার হবে? উত্তর হবে শনিবার। চার দাগে সবে মনীষে প্রজা মম কার উক্তি? এটা জানেন আপনারা, সম্রাট অশোক, চারের বি উত্তর। পাঁচের দাগে দেখেন, পাঁচের দাগের উত্তরটা হবে চারটি আর ছটি, সঠিক অ্যান্সার চারটি আর ছটি। এবার দেবো আমরা ছয়ের দাগের প্রশ্নই। ছয় দাগের প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলটির সৃষ্টি মাটি হলো ছয় দাগের এ অর্থাৎ অ্যারিডিসল, ঠিক আছে। এবার দেখে নেবো সাতের দাগ, সাতের দাগের অ্যান্সার হবে নটি, ঠিক আছে। এক থেকে সাতের মধ্যে সাতের একের ভগ্নাংশের সংখ্যা কতগুলি? আটের দাগের অংশ হবে সঠিক অ্যান্সার উনিশশো চুরাশি ভোপাল গ্যাস দুর্ঘটনা, জৈব বিপর্যয় একটি উদাহরণ। নয়ের দাগের উত্তরটা হবে লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হবে মণিপুর। দশের দাগের উত্তর দেখে নেবো আমরা। দশের দাগ ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? দশের দাগের এ আনাইমুদি। এগারো দাগ কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেছিলেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি, এগারো সি। বারো দাগ দেখে নেবো নুনের রাসায়নিক সংকেত বা সূত্র কি? উত্তর এনএসিএল, বারোর এ। তেরো দাগের উত্তর দেখো, তেরো দাগের উত্তর হচ্ছে তেরো দাগের সঠিক অ্যান্সার হবে সি, তেরো সি, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল। চোদ্দ দাগের অ্যান্সার দেখে নেবো, চোদ্দ দাগের উত্তর হবে বি, ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র অন্ধ্রপ্রদেশ অবস্থিত নাগার্জুন সাগর শ্রী সাইলাম হলো একটি ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। পনেরো দাগের উত্তর হবে ডি, আঠারো দিন। ষোলো দাগের উত্তর আমরা দেখে নেবো, ষোলো দাগের উত্তর হবে আইসিআইসিআই ব্যাংক। কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত? ষোলো দাগ। সতেরো দাগের উত্তর দেখে নেবো আমরা, সতেরো দাগের উত্তর হবে বি, টাইফয়েড। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড। আঠারো দাগের উত্তরটা দেখে নেবো, আঠারো দাগের উত্তর হচ্ছে এ, হলদি নদী আর হুগলি নদী, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গম স্থলে অবস্থিত। দেখে নেবো উনিশ দাগের উত্তর কীটপতঙ্গের অধ্যয়নকে বলা হয় এ এমেটোলজি। কুড়ি দাগ ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থের লেখককে? কুড়ি দাগ উত্তর হচ্ছে ডি, রাহুল সাংকৃত্যায়ন, কুড়ি দাগের ডি। তো এবার একুশে দাগ উত্তর দেখো, একুশে দাগের সঠিক অ্যান্সার হচ্ছে এ, দুইটি অমূলদ সংখ্যার যোগফল একটি অমূলদ সংখ্যা হবে, একুশে দাগের এ। বাইশে দাগের অ্যান্সার দেখে নেবো, বাইশে দাগের উত্তর হচ্ছে C, Union Bank of India, ঠিক আছে। তেইশে দাগের উত্তর দেখে নেবো, তেইশে দাগের উত্তর হবে তেইশের সি, গুজরাট। চব্বিশে দাগের উত্তর দেখে নেবো আমরা, চব্বিশে দাগের উত্তর সঠিক অ্যান্সার হবে গোমুখ, ডি। পঁচিশে দাগের উত্তর দেখে নেবো আমরা, এদের মধ্যে কোন কোন রাজা সর্বত্র উপাধি ঘোষিত করেছিলেন? তাহলে পঁচিশে হচ্ছে হর্ষবর্ধন, পঁচিশের বি। তো এবার দেখে নেবো ছাব্বিশে দাগ, ছাব্বিশের উত্তর হচ্ছে নয়টি, ঠিক আছে, অর্থাৎ ছাব্বিশে ডি। সাতাশে দাগের উত্তর দেখে নেবো আমরা, সাতাশে দাগের উত্তর হচ্ছে সঠিক হচ্ছে বি, সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। আঠাশে দাগের উত্তর হবে আঠাশের ডি, জামশেদপুর। উনত্রিশে দাগের উত্তর দেখে নেবো আমরা, উনত্রিশের ডি গ্লাসটিটস। তিরিশে দাগের উত্তর হবে তিরিশের বি মার্টিন লুথার কিং। ঠিক আছে, I have a dream Martin Luther King. চলো একত্রিশ দাগ, ধর্মচক্র প্রবর্তন করেন একত্রিশের সি নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার। বত্রিশের দাগ দেখে নেবো আমরা, বত্রিশের দাগ সঠিক অ্যান্সার হবে গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ, তাহলে বত্রিশের এ। তেত্রিশ দাগ উত্তর দেখে নেবো, তেত্রিশ হচ্ছে বি অ্যামেলিও ইয়ারহার্ট। চৌত্রিশ দাগ উত্তর দেখে নেবো, চৌত্রিশ দাগ উত্তর হচ্ছে সঠিক অ্যান্সার বি স্যান ম্যারিনো। পঁয়ত্রিশ দাগ উত্তর হচ্ছে ডি একশো আশি ডিগ্রি। ছত্রিশ দাগ উত্তর দেখে নেবো আমরা, ছত্রিশে হচ্ছে উত্তর বি নর্মদা নদী। সাঁইত্রিশের উত্তর হচ্ছে সাঁইত্রিশের বি রবীন্দ্রনাথ ঠাকুর। আটত্রিশের দাগ উত্তর হচ্ছে আটত্রিশের বি ফিফটি ফিফটি, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ। উনচল্লিশের দাগ উত্তর দেখে নেবো, উনচল্লিশের হচ্ছে সঠিক অ্যান্সার ডি উপরের কোনোটি নয়। চল্লিশের দাগের উত্তর হচ্ছে চল্লিশের বি জে কে রাউলিং। একচল্লিশে দেখে নেবো আমরা একচল্লিশ, নিম্নলিখিত জীবগুলোর মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত না? একচল্লিশে এ কৃমি, এই কুমির। একচল্লিশে বিয়াল্লিশ উত্তর হচ্ছে বিয়াল্লিশে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। তেতাল্লিশে উত্তর হচ্ছে তেতাল্লিশে সি ম্যারি কুরি। চুয়াল্লিশের আনসার দেখে নেবো, চুয়াল্লিশের সঠিক অ্যান্সার হচ্ছে এ লর্ড ক্যানিং। পঁয়তাল্লিশের অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশের সি বির্কো। ছেচল্লিশ দেখে দেখে নেবো আমরা, ছেচল্লিশের উত্তর হচ্ছে সঠিক অ্যান্সার বি আকবর মনুষ্যত্বের পদ চালু করেন। সাতচল্লিশ অ্যান্সার হচ্ছে সাতচল্লিশের এ টিহরি বাঁধ। আটচল্লিশ থেকে উত্তর দেখে নেবো, আটচল্লিশের অপশন হচ্ছে হেক্সাডেসিমেল বা উনপঞ্চাশের উত্তর দেখে নেবো, উনপঞ্চাশের উত্তর হচ্ছে সি একশো আটত্রিশ। পঞ্চাশের উত্তর হচ্ছে পঞ্চাশের সি জিম করবেট জাতীয় উদ্যান, ভারতের সর্ববৃহৎ জাতীয় উদ্যান কোনটি? তাহলে পঞ্চাশের সি। চলো একান্ন দাগের একান্ন দাগের উত্তর হচ্ছে একান্ন ডি লর্ড মাউন্টব্যাটেন এবং সি রাজগোপালাচারী একান্ন ডি। বাহান্ন দাগের উত্তর হচ্ছে বাহান্নর বি পনেরোশো টাকা। তিপ্পান্ন দাগের উত্তর হচ্ছে তিপ্পান্নর সি সর্বদা আবৃত দশমিক প্রকাশযোগ্য। চুয়ান্ন দাগের উত্তর হচ্ছে চুয়ান্নর বি জন সাইমন। পঞ্চান্ন দাগের সঠিক অ্যান্সার হচ্ছে পঞ্চান্ন সি অ্যানফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। ছাপ্পান্ন দাগের উত্তর দেখে নেবো, ছাপ্পান্ন দাগের সঠিক অ্যান্সার হচ্ছে ছাপ্পান্নর বি রাজা রবি ভার্মা। সাতান্ন দাগের উত্তর হচ্ছে সাতান্নর বি স্কন্দগুপ্ত। আটান্ন দাগের উত্তর হচ্ছে আটান্নর ডি গাজর। উনষাট দাগের উত্তর হচ্ছে উনষাট এ হতে পারে আবার সি হতে পারে, দুটোই কিন্তু সঠিক অ্যান্সার। আর ষাটের দাগের উত্তর হচ্ছে ষাটের সি জুনকো তাবি। তো এবার চলে যাবো আমরা একষট্টি দাগে, একষট্টি দাগের উত্তর হচ্ছে একষট্টি সি টাইফুন সঠিক অ্যান্সার। বাষট্টি দাগের উত্তর হচ্ছে বাষট্টি সি সুচিতা কৃপালানি। তেষট্টি দাগের উত্তর আমরা দেখে নেবো, তেষট্টির এ একশো ষাট মিনিট। চৌষট্টি দাগের উত্তর দেখে নেবো, চৌষট্টির বি সিয়াটেল। পঁয়ষট্টি দাগের অ্যান্সার দেখে নেবো আমরা, পঁয়ষট্টির ডি তিনশো সাঁইত্রিশ। ছেষট্টি দাগের উত্তর দেখে নেবো, ছেষট্টির হচ্ছে সি সালফার। সাতষট্টির উত্তর হচ্ছে সাতষট্টির সি নাইট্রোজেন। আটষট্টি দাগের উত্তর হচ্ছে আটষট্টির এ এসি। উনষাট উনসত্তর দাগের উত্তর হচ্ছে ডি যৌগিক সংখ্যা। সত্তরের অ্যান্সার হচ্ছে সত্তরের সি জাকির হোসেন। যাব একাত্তর দাগের, একাত্তর দাগের উত্তর হচ্ছে একাত্তর সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। বাহাত্তর দাগের উত্তর হচ্ছে বাহাত্তরের ডি দশ সেকেন্ড। তিয়াত্তর দাগের উত্তর হচ্ছে তিয়াত্তরের এ আকবর। চুয়াত্তর দাগের অ্যান্সার চুয়াত্তরের সি চুয়ান্ন। পঁচাত্তর দাগের উত্তর হচ্ছে পঁচাত্তরের এ পরমবীর চক্র, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদ। এবার আমরা ছিয়াত্তর দাগের, ছিয়াত্তর দাগের উত্তর হচ্ছে ছিয়াত্তরের সি দাবা খেলোয়াড়। সাতাত্তর উত্তর হচ্ছে সাতাত্তরের ডি সন্ধ্যাকর নন্দী। আটাত্তরের উত্তর হচ্ছে আটাত্তরের বি গোশালা মক্ষিলপুত্ত। উনআশি দাগের উত্তর হচ্ছে উনআশি ডি the metamorphosis. আশি দাগের উত্তর হচ্ছে আশির এ জে জে রুশো। একাশি দাগের উত্তর হচ্ছে একাশি দাগের উত্তর হচ্ছে একাশি সি টিপু সুলতান। বিরাশি দাগের উত্তর হচ্ছে বিরাশির এ টিন। তিরাশি দাগের উত্তর হচ্ছে সি মহাভারত। চুরাশি দাগের উত্তর হচ্ছে চুরাশির ডি উপরে কোনোটি নয়। পঁচাশি দাগের উত্তর হচ্ছে পঁচাশি সি জওহরলাল নেহরু। তো এবার আমরা চলে যাবো ছিয়াশি দাগের, ছিয়াশি দাগের উত্তর হচ্ছে ছিয়াশি ডি পিভি নরসিমা রাও। সাতাশি দাগের উত্তর হচ্ছে সি। আর আপনার অষ্টাশি দাগের উত্তর হচ্ছে অষ্টাশির এ বেঙ্গল গেজেট। উননব্বই দাগের উত্তর হচ্ছে উননব্বই ডি আন্দামান। নব্বই দাগের উত্তর হচ্ছে নব্বইয়ের সি বালগঙ্গাধর তিলক। তো এবার চলে যাবে একানব্বই দাগের, একানব্বই দাগের সঠিক অ্যান্সার একানব্বই সি এগারোটি। বিরানব্বই দাগের উত্তর হচ্ছে বিরানব্বইয়ের এ সাতটি। তিরানব্বই দাগের উত্তর হচ্ছে তিরানব্বইয়ের বি পঞ্চান্ন একশো তেতাল্লিশ। চুরানব্বইয়ের অ্যান্সার হচ্ছে অ্যানোমিটার অর্থাৎ চুরানব্বইয়ের এ। পঁচানব্বইয়ের অ্যান্সার হচ্ছে পঁচানব্বইয়ের বি পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা। ছিয়ানব্বইয়ের রাইট অ্যান্সার হচ্ছে ছিয়ানব্বইয়ের আপনার বি শ্রীরামপুর। সাতানব্বই অ্যান্সার হচ্ছে সাতানব্বইয়ের ডি স্যার এলিজা ইম্পে। আটানব্বই উত্তর হচ্ছে এ মনোজ কুমার শর্মা। নিরানব্বই অ্যান্সার হচ্ছে নিরানব্বইয়ের বি নেপোলিয়ন বোনাপার্ট। আর একশোর উত্তর হচ্ছে একশোর সি বিক্রম সারাভাই। তো এই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কার কত হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।